আমি আবারও বলি, বাংলাদেশে প্রায় 2 কোটি প্রবাসী বিদেশে আছে। এটা সরকারিভাবে বলা হয় যে 1.5 থেকে 2 কোটি, কিন্তু প্রকৃত সংখ্যাটা আরো বেশি। আমাদের অবৈধ অনেক ভাইরা আছেন। যদি বাংলাদেশ কখনো এই ধরনের প্রকল্প হাতে নেয়, আমি আমার জায়গা থেকে গরিব মানুষ ভাই 50,000 টাকা হলে দিব। আমি বিশ্বাস করি 50 কোটি টাকা দেওয়ার জন্য দেশপ্রেমিক প্রবাসী অপেক্ষা করছে। প্রজেক্টটা কি? পরমাণু। তবে আমরা এই লোডটা নিতে পারবো কিনা সেটা হচ্ছে কথা। তবে আমার কাছে আশ্চর্য লাগে যে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ আফগানিস্তান, তারাও কিন্তু এই প্রজেক্ট নিয়ে হাঁটছে। দর্শক, এই মুহূর্তে সারা পৃথিবীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক ধাঁচু মার্কা অ্যাক্টিভিটিস চালিয়ে নিজের রাষ্ট্রকে শক্তিশালী অবস্থানে নিয়েছে উত্তর কোরিয়ার পাগলা কিমজংউন। সেই কিমজংউন কোন লেভেলের খেলোয়াড় আপনি দেখেন, উত্তর কোরিয়া নিয়ে কেউ কিন্তু ঘাটাঘাটি করে না, তবে বাইডেন হালকা ঘাটাঘাটি করছে। উত্তর কোরিয়ার দিকে তাকায় আপনি আ করলে আপনাকে আইয়ার তলা দেখাবে। আর আজকে ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিছে, এটাতে আমি খুব বেশি আশ্চর্য হই নাই, কারণ ট্রাম্পের যে কয়েকদিন আগে শুল্ক নীতি একটা আরোপ করছিল না সবার উপরে, বাংলাদেশও 37% করছে, সেখানে রাশিয়া এবং উত্তর কোরিয়ার নামটা কিন্তু ছিল না। তো ট্রাম্পের সাথে কিম জং উনের একটা ভালো সম্পর্ক আছে, আগে থেকেই আছে। তো এর মাঝখানে এবার দক্ষিণ কোরিয়ার সাথে যখন ঝামেলা হলো গেল কয়েকদিন আগে, তখন সাথে সাথে উত্তর কোরিয়া বেশ কয়েকটা মিসাইল ছুড়ল। এরপরেই আমেরিকা বুঝতে পারতেছে যে না, মাইরের উপর কি নাই, ওষুধ নাই, আর এই জিনিসটা উত্তর কোরিয়া করবে। উত্তর কোরিয়ার সাথে সম্ভাব্য কোনো সংঘাতে যুক্তরাষ্ট্র জড়াবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে পিয়াং ইয়াং এর নেতা কিম জং উনের সাথে তার সম্পর্কটি ভালো। হোয়াইট হাউসে বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট বলছেন, আচ্ছা, যদি কোনো সংঘাত হয় আমি তার সঙ্গে, মানে উত্তর কোরিয়ার কিম জং এর সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নেব। আমরা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘাতের সমাধান করব। কিম জং উনের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, আমরা দেখব কি হয়। কিন্তু কেউ বলছে যে একটি সম্ভাব্য সংঘাত আসছে, আমি মনে করি আমরা এটি সমাধান করব, যদি হয় তবে তাতে আমরা জড়িত হব না। মানে মোট কথাটা হচ্ছে যে যদি যুদ্ধ হয় তাহলে একটা সিন্ডিকেট তৈরি হবে, রাশিয়া, উত্তর কোরিয়া, তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে ইরান, চীন, আরো বেশ কয়েকটা রাষ্ট্র কিন্তু এখানে কানেক্টেড হবে। তো এই কানেক্টেড যদি হয়ে যায় তাহলে তো কেল্লা হতে। এখন উত্তর কোরিয়া যা বলে তা করে, চীন একটু ভাবে, ইরান একটু থাকলে হয়তো এখানে লুকোচুরি খেলা চলতেছে, কিন্তু বাকিদের বেলায় এই ধরনের কিন্তু নাই। তো আমার মনে হয় যে উত্তর কোরিয়ার এই অ্যাকশনটা ট্রাম্প যথেষ্ট ভয় পাইছে।
মানে সবারই কিন্তু ঘাটা না থাকে না যে ডাইনিও নাকি সাতঘর বাচ্চা খায়। আপাতত উত্তর কোরিয়ার বেলায় ট্রাম্প ভয় পায়, কারণ ট্রাম্প নিজেও একটা ওইটা, আর কিমজংউন তো পুরাটাই। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।